দুই শালিক পর্ব এক। তেঁতুল পাতা পর্ব এই কয়েকদিন আগেই শেষ করলাম। এখন দেখছি তেঁতুল পাতাতে বেশ সুন্দর কয়েকটা পজিটিভ সাইড আমাদের সকলের সামনে আসছে। সেই নিয়ে আমি দুই শালিক পর্ব শেষ হয়ে যাওয়ার পর আবার একবার ভিডিও করব। ততদিন দেখি আরও কী কী পজিটিভিটি হয়, আরও কতগুলো পর্ব আমি আপনাদের জন্য তেঁতুল পাতার তরফ থেকে নিয়ে আসতে পারি। আমার তরফ থেকে কয়েকটা পজিটিভ পর্ব অবশ্যই আপনাদের জন্য উপহার থাকবে। আজকে শুরু করছি দুই শালিক। দুই শালিকের পজিটিভিটি আমি বলতে চাই দুই শালিককে নিয়ে, মানে ডেস্টিনি, অর্থাৎ ভাগ্যে যেটা লেখা থাকে সেটা অবশ্যই হয়, অবশ্যই হয়। কিভাবে? যেমন ওই দুই বোনের আখি আর পাখি, ওদের দেখা হওয়ার কথা ছিল সেই কবে জন্মের সময়, কিন্তু তারা আলাদা হয়ে গেল, তাদেরকে আলাদা করে দিল নিয়তি, কিন্তু ওদের তো এক হওয়ার ছিল, তাই জন্য এত বছর পরে হলেও ওদের দেখা হলো। ঠিক তেমনভাবেই আমাদের হতাশ হয়ে যাওয়া উচিত নয়। যেটা আমাদের ভাগ্যে বিধাতা লিখে দেবেন সেটা অবশ্যই আমরা পাবো, সেটা ভালো হোক বা খারাপ, এক্ষেত্রে আমরা ভালোটাই ধরছি। আমাদের ভাগ্যে যদি ভালো কিছু থাকে আমরা সেটা অবশ্যই পাবো। শুধু আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে আর সঠিক কর্ম করতে হবে, তাহলেই আমরা সেই সব পাবো যা যা আমরা চাই। কিন্তু কখনোই ভাগ্যের আশায় বসে থাকা উচিত নয়, আমাদেরকে সঠিক কর্মও করতে হয়। এইটাও আমি আপনাদেরকে বলবো যে কেবল ভাগ্যের আশায় বসে থাকবেন না। হ্যাঁ, ঈশ্বরের ওপর অবশ্যই বিশ্বাস রাখবেন যে উনি যা করবেন সঠিক করবেন, কিন্তু কর্মও করতে হবে যাতে সেই জিনিসটা খুব স্মুথভাবে আমাদের কাছে আসে, যেন ঈশ্বরের এটা না মনে হয় যে একে আমি এই জিনিসটা দিয়ে ভুল করেছি। তাই যেটা আমাদের ঈশ্বর দেবেন বলে ঠিক করেছে সেটা আমরা পাবই। দুই, পাপ কখনো বাপকে ছাড়ে না। হুম, একটু রুড হয়ে গেল কথাটা, বাট এটা একটা প্রবাদ বাক্য। কিভাবে এই বাক্যটা এই দুই শালিকের ক্ষেত্রে প্রযোজ্য সেটা বলি এবার। পিআরকে প্রিয়রঞ্জন কাঞ্জিলাল লোভে পড়ে তার এত সুন্দর একটা বিশ্বস্ত সম্পর্ক অনিমেষ রায়কে ঠকালেন, অনিমেষ রায়কে এভাবে এভাবে ঠকালেন। কিন্তু দেখুন, ওনাকে এত বছর পরে হলেও এই কর্মের ফল কিন্তু পেতে হলো। এত বছর পরেও কিন্তু ওনার পাপ ওনাকে ছাড়লো না, ওনাকে তার শাস্তি পেতে হলো। তাই আমাদেরকে এটা মনে রাখা উচিত যে যদি কেউ অন্যায় করে থাকে এবং মনে করে থাকে আমাকে কেউ শাস্তি দেওয়ার নেই, আমি তো কোনো অন্যায় করতেই পারি না, যদি কেউ এটা মনে করে থাকে যে আমি কোনো অন্যায় করছি না, আমি যা করছি ঠিক করছি, কিন্তু অথচ সে অন্যায় করছে, তাহলে তাকে সাবধান হয়ে যাওয়া উচিত এবং নিজের অন্যায় সম্পর্কে সচেতন থাকা উচিত। এবং এটা জানা উচিত যে কেউ দেখতে পাচ্ছে না ঠিকই, কিন্তু ওপরে একজন দেখছে। সব চোখ সে আড়াল করতে পারে, সব চোখের থেকে সে বেঁচে যেতে পারে, কিন্তু একজন দেখছে এবং এর ফল তাকে অবশ্যই পেতে হবে। তাই আপনারা, আমরা সব সময় সচেতন থাকবো যাতে আমরা কোনো ভুল কাজ না করি। দেখুন, না জানে, না চাইতে আর না জেনে আমরা অনেকেই ভুল করি, প্রত্যেকে করি, অনেকে কেন প্রত্যেকে, আমরা প্রত্যেকে, আমি না জেনে অনেক ভুল করি, কিন্তু যখন বুঝতে পারি এটা ভুল, তখন ক্ষমা চেয়ে নিই মনে মনে। যদি কোনো মানুষের প্রতি করে থাকি, তার কাছে যদি ক্ষমা চাইতে পারি তো চাই, না হলে সেই মানুষটাকে মিন করে মনে মনে ঈশ্বরের কাছে ক্ষমা চাই এবং নিজের কাছে নিজে চেষ্টা করি যাতে এই একই ভুল আমি আর না করি। এই ক্ষেত্রেও আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে। তাই আজকে আমরা দুটো জিনিস শিখলাম, এই দুটো জিনিস সবসময় মনে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।